অভিমানই বড় হলো? বেশ, তাই যদি হয় তবে এখনই সব কিছু ভেঙে খান খান করে দিতে চেও না। অন্তত কটা দিন ধৈর্য ধরো। মাধবীলতার ফুল ধরেছে, সেগুলি ফুটে আগে ঝরে পড়ুক মাটিতে। খাঁচার বদ্রিকা পাখি কটি সদ্য কিনে এনেছি বাজার থেকে। তোমারও ভারী শখ ছিল বদ্রিকা পাখি। ওদের আকাশে ছুটি দেওয়ার আগে আকাশটাকেই ভেঙে টুকরো করা কি ঠিক? নিজের সঙ্গে বোঝাপড়ার কিছুটা সময় রেখো হাতে। ঝড় বাদলের পর আকাশ শান্ত হলে তুমি কি দেখোনি জুঁই ফুলে ভরে গেছে আকাশের সাজি? দাম্পত্য কি কাচের পাত্র, পড়লেই টুকরো হয়ে যাবে? তুমিও জানো ভালোবাসার পাপড়ি ধীরে ধীরে যেমন উন্মোচিত হয়, শুকিয়ে ঝরে যেতেও সময় লাগে। অভিমানই বড় হলো? বেশ, তাই যদি হয় অভিমান ভেঙে বৃষ্টি নামাও, দেখো সেই বৃষ্টি কত সুখের।